আরে দমে দমে তনু মনে তারি অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে দিকে তাকাই অথইনে আমাতে ডুবে আছি সবাই পাখ পাখালির কণ্ঠে শুনি তসবি কল রব তসবি কল রব আল্লাহ আমার রব এই রবি আমার সব বলেন সবাই রবকে আমার যে হাতটা নড়তেছে এই মুহূর্তে এমন করতে মন চাইলে এমন করছি এমন করতে মন চাইলে এমন করছি জবান দিয়ে কথা বলছি গলা দিয়ে আওয়াজ বের হচ্ছে সকালবেলা খেয়েছি দুপুরবেলা খেয়েছি এখন সুস্থ শরীরে কান দিয়ে আসিফ হুজুরের ওয়াজ শুনছি এই সব কিছুর পেছনে এক সত্তার দয়া লুকিয়ে আছে বলেন সবাই তিনি কে

ইন আল্লাহাই guffiru dunু বা jami ha ইনa hoহু আফুরু আল্লাহ রবুল আল বলছেন বান্দা শোনো শোনো তুমি যদি তোমার জীবনে অনেক পাপ করে থাকো অনেক অন্যায় করে থাকো লা তকনা তুমি রহমাদিল্লা never lose how from the mercy of your লট রবের রহমত থেকে দয়া থেকে মায়া থেকে কখনো নিরাশ যেও না যত পাপ হয়ে যাও আমি একটা কথা বলবো কেউ রাগ না আমি রিয়ালিটি নিয়ে কথা বলি যা বাস্তবতা তা নিয়ে আমি কথা বলবার চেষ্টা করি এই মাহফিলের যদি আমি এখন স্টেজ থেকে নেমে গিয়ে পকেট চেক করা শুরু করি এখানে এমনও লোক বসে আছে যার পকেট চেক করলে বিড়ির প্যাকেট খুঁজে পাওয়া যাবে হাসবেন না কেউ হাসবেন না আমি হাসির জন্য বলি নাই এখানে এমনও যুবক বসে আছে তার ফোনটা যদি আমি চেক করি তার ফোনের লক খুললে তার গার্লফ্রেন্ডের ছবি সহ অনেক উলঙ্গ নারীর ভিডিও ছবি খুঁজে পাওয়া যাবে এখানে এমনও যুবক বসে থাকতে পারে আমি কিন্তু তোমাদেরকে হাসাবার জন্য বলি নাই সো প্লিজ ডোন্ট লাভ হাসতে যেও না হাসলে এটা বেলা যার পরিচয় হবে আমি তোমাকে চিন্তার খোরাক দিয়েছি রবের দয়ার চিন্তা তোমাকে আমি দিয়েছি এখানে এমনও যুবক বসে আছে যেই যুবক গতকাল শনিবার থেকে নিয়ে এসা পর্যন্ত এক ও নামাজও পড়ে নাই এই মাহফিলেই বসে আছে থাকতে পারে আমি কাউকে ব্লেম করছি না এই দিনাজপুরের চিরি বন্দরে অনেক মা বোন মাহফিল শুনতে এসেছেন এখানেও এমনও অনেক বন থাকতে পারে যেই বনটা শুক্রবারে তার বয়ফ্রেন্ডের সঙ্গে পার্কে গিয়ে প্রেম করে আসছে আমি জানি শুনতে খারাপ লাগছে বাট বাস্তব বলছি বাস্তব বলছি এবার দেখেন আমার পাপের খবর কেউ জানে না আমি জানি আল্লাহ জানে আপনার পাপের খবর আপনার বাপ জানলে আপনাকে সন্তান বলে পরিচয় দিত না আপনার মা জানলে সন্তান বলে পরিচয় দিত না স্বামী জানলে বউ বলে পরিচয় দিত না বউ জানলে স্বামী বলে পরিচয় দিত না কিন্তু আমার রব এত গুনাহের খবর জানে তবুও আমার রব আমার পাটাকে ন্যাংড়া করে দেয় নাই আমার জবানটাকে বোবা করে দেয় নাই আমার জন্য নিঃশ্বাসকে বন্ধ করে দেয় নাই আমার জন্য আমার রিজেক বন্ধ করে দেয় নাই আমার ঘরটাকে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেয় নাই তার মানে কি পুরো পৃথিবীর মানুষের ভালোবাসা এক দিকে করলে হবে এক পার্সেন্ট আর আমার রবের দয়া হবে নাইনটি নাইন পার্সেন্ট ঠিক কিনা বলে আল্লাহ বলছে বান্দা যত অন্যায় হয়ে যাক যত পাপ হয়ে যাক আমি রবের দয়া থেকে মায়া থেকে নিরাশ হয়ে যেও না দুইটা হাত আমার শাহি দরবারে তোলো জাস্ট একবার বলো আল্লাহ আমি অন্যায় করে ফেলেছি আয় আল্লাহ আমার পাপের খবর দুনিয়ার কেউ জানে না একমাত্র তুমি জানো ও আল্লাহ তুমি তোমার এই অধম বান্দাকে মাফ করে দাও এবার আল্লাহ কি বলছে খেয়াল করবেন আল্লাহ বলছেন ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুব জামিআ আমার বান্দা যখন তওবার নিয়তে দুই হাত তুলে দেয় আমার বান্দার চোখের পানি নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ আমার জীবনের সব আমি আল্লাহ আমার বান্দার জীবনের সব করে দেই মাফ কোন একটা এক্সাম্পল দিচ্ছি বোঝার ট্রাই করবেন আমার মুরব্বী যারা এসেছেন তান খাড়া মনটা অ্যাক্টিভ রাখবেন যেন আমার কথা বুঝতে আপনার কোনো সমস্যা না হয় হয়তো যুবকরা কেউ কেউ জানো কয়েকদিন আগে আমার মাহফিলে আমার ফোনটা চুরি হয়ে গেছিল কেউ কি জানো তোমরা সবাই জানে তার মানে তোমরা আমাকে সবাই ফেসবুকে দেখো এটা বুঝা গেল আচ্ছা মনে করো আমার ভাই যান আমার ডান দিকে বসে আছে ভাইজান একটু অ্যাক্টিভ হন মনে করেন আমি একজন এটা কিন্তু রাগ করা যাবে না উদাহরণ দিচ্ছি মনে করেন আমি আসিফ ফুজুর কোনো হুজুর নই আমি একজন দিনাজপুরের প্রফেশনাল চোর কথার কথা তা আমি আমার ঢাকা মহানগরের বিএনপির নেতা আমার প্রিয় ভাইয়ের মোবাইল ফোনটা পকেট থেকে বের করে নিলাম কথার কথা এখন এই ফোনটা বের করে নিয়েছি আমার বাম পাশে আমাদের সভাপতি সাহেব দেখে ফেলেছে উনি বললে এই যে চোরটা আছে এই চোরটা ফোন চুরি করেছে ওর পকেটেই ফোনটা আছে আমাদের রিয়াজুল ভাই দৌড় দিয়ে গিয়ে চোর ধরে ফেলেছে এই তোর পকেট দেখি পকেট চেক করেই দেখছে আমার ভাইয়ের ফোনটা আমার পকেট থেকে বের হয়ে গেছে বাস সব লোক মিলে পুলিশকে কল দিয়েছে দিনাজপুরে আসিফ নামে একজন চোর পাওয়া গেছে জলদি আসেন গ্রেফতার করতে হবে আমাকে গ্রেফতার করা হল থানায় দেওয়া হলো আমি জেলখানায় গেলাম তিন মাস পরে জেলখানার থেকে আবার বের হলাম বের হয়ে চিরির বন্দরের ভুসির বন্দরে একটা আর ওয়ান ফাইভ চুরি করলাম আবার ধরা খেলাম আবার জেলখানায় গেলাম তিন মাস পরে বের হয়ে একজন নারীকে রাস্তার মাঝে করলাম আবার জেলখানায় গেলাম আপনি যদি বারবার জেলখানায় যান আসেন যান আসেন যান আসেন একটা পর্যায়ে গিয়ে কি হবে জানেন আমার ভাই ভালো বুঝবে এবং যারা প্রশাসনের লোক আছে তারা ভালো বুঝবে একটা চোর যখন বার বার জেলখানায় যায় আসে যায় আসে তখন তার নামটা ব্ল্যাক লিস্টে চলে যায় দাগি চোর দাগি ডাকা দাগি আসামি তার মানে কি এই আসামি যদি জেলখানা থেকে মুক্তি পেয়েও যায় তবুও পুলিশের চোখ তার দিকে থাকবে কখন কি করে বসে দাগি চোর দাগি ডাকাত দাগি আসামি এবার আসেন আল্লাহর আদালত কত দয়া কত মায়া আল্লাহ বলছে আমার বান্দা জেনা করবে পাপ বুঝার পরে ক্ষমা চাইবে আমি আল্লাহ শুধু ক্ষমা করব তা নয় বরং তার নামটা গুনাহের খাতার থেকে মুছে দিয়ে তাকে একটা নিষ্পাপ বাচ্চার মতো মাসুম বানায় ছেড়ে দিব পড়বেন না মিয়া আকবর আপনি বারবার পাপ করলেও আল্লাহ বারবার আপনার নামটা মুছতে থাকে যদি আপনি তওবা করেন অনেকে বলে মুরব্বী আব্বা জানের তওবার কোনো দাম নাই তুমি তো বুইড়া হয়ে গেছো তোমার এক পা অলরেডি কবরে আছে আল্লাহ বলছে না না তোর এক পা কেন যদি দুই পাও কবরে ঢুকে যায় কিন্তু তুই মৃত্যুর আগে জাস্ট দুই ঘন্টা আগেও যদি দিল থেকে তওবা করিস আমি আল্লাহর সাথে সাথে তোর তওবা কবুল করে তোকে গুণাহীন পাপ মুক্ত বান্দা হিসেবে কবুল করে নিব তাও তো সুবাহ কইতে পারলেন না মেয়ে আপনারা কি দয়া কি মায়া একজন যুবক তার নাম হচ্ছে কিফিল মৌসা আলি ইসালামের যুগের ঘটনা বলছি কিফিল এমন একজন যুবক ছিল যেই যুবক প্রত্যেক দিন নতুন নতুন নারী নিয়ে আসতো এবং প্রত্যেকটা নারীর সাথে সে তথা একদিন কিফিল একজন মেয়েকে নিয়ে আসছে তার বাসায় একজন মেয়েকে জেনা করবার জন্য বাসায় নিয়ে আসছে তো মেয়েটা কিফিলের খাটে বসে আছে আর কিফিল তার সামনে বসে আছে হঠাৎ করে কিফিল মেয়েটার চোখে তাকিয়ে দেখছে মেয়েটার দুই চোখ বে বে অঝরে পানি ছড়িয়েছে তো কিফিল বলছে প্রিয় বোন তুমি কাঁদছ কেন তোমার চোখের কোঠায় পানি কেন মেয়েটা ডাক দিয়ে বলছে কিফিল আমি কোনো পতিতা নই আমি একজন সাধারণ ঘরের মুসলিম নারী আমি জেনাকারী নারী নয় অপরগতা আজকে আমাকে তোমার বেইডে নিয়ে আসছে আমি কোনো বেইজ্জতদারী নারী নই আমার ইজ্জত পবিত্র কোন পুরুষ আর চোখ দিয়ে আমাকে স্পর্শ করে নাই আর মেয়েটা চিৎকার দিয়ে কান্না করছে এবার কিফিল বলছে প্রিয় বোন তুমি তোমার কান্না থামিয়ে দাও আমি কিফিল তোমাকে ওয়াদা দিলাম আমি কিফিল তোমার দেহে একটা মুহূর্তের জন্য হারাম ভাবে স্পর্শ করবো না পড়বেন না আপনারা সবাই তুমি তোমার কান্না থামিয়ে দাও এবার কিফিলের চোখের কোঠায় পানি চলে আসছে কিফিল ডাক দিয়ে বলছে প্রিয় বোন আমি কিফিল আজ অব্দি কত মেয়ের ইজ্জত নষ্ট করেছি তার কোনো হিসাব তালিকা আমার কাছে সংখ্যা নেই কিন্তু এত অন্যায়ের পরেও আমার রব আমাকে ধ্বংস করে দেয় নাই আমি তোমার কাছে দোয়া চাই প্রিয় বোন তুমি আমার জন্য দোয়া করো আল্লাহ যেন আমি কিফিলকে মাফ করে দেয় এই কথা বলে মেয়েটা বাড়ির থেকে বের হয়ে গেছে এবার কিফিল তার খাঁটি দিল থেকে দোয়া করছে আল্লাহ আমি আমার সমস্ত পাপের জন্য অন্যায়ের জন্য তোমার কাছে ক্ষমা চাই আর তুমি যদি আমার তহবাকে কবুল করো তুমি এখনি এই দুনিয়ার বুক থেকে আমাকে উঠায় নাও আবারও বলছে আমার তহবা যদি কবুল হয়ে যায় তুমি আমাকে এই মুহূর্তে উঠিয়ে নাও বারবার বলছে আর কান্না করছে কিফিল দোয়া করতে করতে জায়গায় মৃত্যুবরণ করেছে কিন্তু একজন মানুষ মারা যাওয়ার পরে তার কবরটা জান্নাতের বাগান হবে না জাহান্নামের বাগান হবে এটা মৃত্যুর পরের ফায়সালা কিন্তু কিফিলের জন্য আল্লাহ নিয়মটাকে চেঞ্জ করে দিলেন বনী ইসরাঈলের বর্ণনা কিফিলের গেটের সামনে বড় ভাবে ভাবে লিখে দেওয়া হয়েছে গুফির যুনুব লিল কিফল গুফিরু যুনুব পুরো এলাকার লোক তার বাড়ির সামনে জড়ো হয়ে গিয়েছে এবং দেওয়ালে লেখা আছে আল্লাহ কিফিলের সমস্ত খাতাকে গুনা মাফ করে দিয়েছে যুবক ভাই এই কিফিলের চাইতে তুমি তো এত বড় জেনাকার ন এই কিফিলের মতো গুনাহার তো আমি তুমি নই আল্লাহ যদি তার দয়া দিয়ে কিফিলকে মাফ করতে পারে আমার সেই আল্লাহ তোমাকে আমাকে মাফ করতে পারে কি পারে না এবং যে মাহফিলে এসেছেন বাবাদের হাতে পায়ে ধরে ধরে বলবো আপনার ছেলেকে আপনি যদি গুনাহ থেকে বাঁচাতে চান সঠিক বয়সে আপনার ছেলেকে বিয়ে দেওয়া লাগবে আমার মনে হয় হাজার যুবক আজকে মাদক আসক্ত হয়ে গিয়েছে প্রেমের সম্পর্কে জড়িয়ে গিয়েছে সঠিক বয়সে বিয়ে না দেওয়ার জন্য ঠিক কিনা বলে আমি তো মাঝে মাঝে বলি বিয়ে ছাড়া একজন যুবকের চরিত্র সঠিক হওয়ার সেকেন্ড কোনো মাধ্যম আমাদের কাছে নাই অনেক মেয়েকে দেখলাম বোরকা পরে ওই রাস্তা দিয়ে হাঁটতেছে অনেক প্রিয় বোনদেরকে আমি সবাইকে একটা কথা রিমাইন্ডার দিব স্মরণ করায় দিব হাতে মুজা পায়ে মুজা আর বোরকা পড়লেই কিন্তু আসল দিনদার হওয়া যায় না অনেক মেয়ে বোরকা পরে রংপুর শহরে যত মেয়ে প্রেম করে দেখবা তার আশি ভাগ বোরকা ওয়ালিরাই প্রেম করে বেড়া বোরকার হিজাব দেখলে মনে হয় ইয়ার ইয়ে তো অহিক আপনি জান্নার সে ভাগকে দুনিয়া মেয়ে আই মাস্টার কম ফ্রম জান্নাতি একটা অ্যাটিটিউড কিন্তু অনেক বোরকাওয়ালি মেয়ে আছে বোরকা পরেই তিন চারটা ছেলেকে নাকের ডগায় রশি লাগায় ঘুরিয়ে বেড়ায় এই জন্য মাঝে মাঝে আমার বলতে মনে চায় যেই মেয়েরা বোরকা পরেও টিকটক করে যেই মেয়েরা বোরকা পরেও রাস্তাঘাটে প্রেম করে বেড়ায় এদের উপরে ফিটফাট ভেতরে পুরোটাই সদর আল্লাহ এমন মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুক পরের সবাই আমের এবার দুই নাম্বার পয়েন্ট বিপদে আপদে আল্লাহর দয়া কেমন করে কাজ করে ছোট্ট একটা হাদিস বলবো ঘটনা হিসেবে বলার পূর্বে আপনাদের মেধাকে জাস্টিফাই করতে চাই নবীজির প্রথম স্ত্রী যিনি ছিলেন তার নাম কি ছিল আর একবার প্রথম স্ত্রীর নাম কী যা হদিয়াল্লাহ তালা আডহা এবার সেকেন্ড প্রশ্ন একটু বুঝে উত্তর দিবেন নবীজি তার কোনো একজন বউকে মাত্র ছয় বছর বয়সে বিয়ে করেছিলেন প্রথমে কে বলেছে তুমি মা শাল তোমার নাম কি। আচ্ছা মাশাল্লাহ শেষ সবার আগে উত্তর দিয়েছে আয়েশা র দিয়া আল্লাহ তালা আনহা এবার সবাই বলেন কি নাম রধিয়া আল্লাহ তালা আনহা ভাইরে বাংলাদেশে একটা বিয়ে করাই বড় চ্যালেঞ্জের ব্যাপার সেখানে চার বিয়ের স্বপ্ন দেখা বিলাসিতা ছাড়া আর কিছুই না যারা বিয়ের জন্য খুব লাফাচ্ছ এ কনসে মো শাদী হ্যাঁ খাওগে তো খাওগে তো বলো তো নবীজি তার ওয়াইফদেরকে একটা সিস্টেমে হ্যান্ডেল করতেন সিস্টেমটা কি বোঝাবার জন্য লুক টিস্যু বক্স এই টিস্যু বক্স কি দেখা যায় প্রত্যেক মাসে নবীজি একটা লটারি করতেন লটারিতে প্রত্যেকটা ওয়াইফের নাম থাকতো মনে করেন এটা খাদিজা এইটা আয়েশা এভাবে করে করে প্রত্যেকটা ওয়াইফের নাম থাকতো ওই বাটির ভিতরে লটারি করবার জন্য যেই মাসে যার নাম উঠত নবীজি তাকে নিয়ে বাহিরে ঘুরতে যেতেন তাও তো শুভানা করলেন না তো এক মাস লটারি হওয়ার জন্য সবাই এসেছে আয়েশাও এসেছে নবীজি লটারির ওখান থেকে কাগজটা তুলেছে দেখছে সবার আগে যার নাম এসেছে সে হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুবহানাল্লাহ বড় সময় নবীজি বল চায় আয়েশা ঘোড়ার জন্য প্রস্তুত হয়ে যাও তোমাকে নিয়ে ঘুরতে যাব আয়েশার মনে লাড্ডু ফুটে গেছে নবীর সঙ্গে ঘোড়ার সুযোগ আমার হয়ে গেছে এবার নবীজি মিলে আয়েশা মিলে সাহাবিদের একটা কাফেলা মিলে ঘুরতে বের হয়েছে অনেক দূরের রাস্তা ঘুরতে গিয়েছে ঘোড়ার পথে যখন ফিরে আসবে আম্মা জানা এসার আন্না ডাক দিয়ে বলছে যিনি উটের পিঠে সওয়ার ছিলেন যিনি আম্মা যান আয়েশাকে নিয়ে বাসার দিকে ফেরত আসছিলেন আম্মা যান আয়েশা বললেন আপনি একটু থামেন আমাকে স্তেঞ্জার প্রয়োজনে একটু বাহিরে যাওয়া লাগবে তার মানে আমার একটা প্রাইভেট কাজ আছে বাস উটের হাউদাজ থেমে গেছে আম্মা যান আয়েশা নেমে একটু দূরে গেছে কিন্তু আম্মা যান আয়েশার দেহের স্ট্রাকচার ছিল পাতলা মানে চিকন মানুষ মোটা নয় তো উঠ যেই লোকটা চড়িয়ে আসছিল সে ভেবেছে আম্মা যেন আয়েশা পেছনে বসে গেছে এবার আমি যাই গো ব্যাক টু হোম বাসায় ফিরে যাই অনেক দূর গিয়ে জানতে পেরেছে আম্মা যেন আয়েশা উটের হাউদা যে উঠে নাই উনি ওখানেই থেকে গেছে এবার আল্লাহ রসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম এক সাহাবিকে পাঠিয়েছেন আম্মা জান আয়েশাকে বাসায় নিয়ে আসার জন্য ওই সাহাবি বের হয়ে গিয়েছে আম্মা জান আয়েশাকে বাসায় ফিরিয়ে আনার জন্য তো যখন বাসায় ফিরিয়ে আনবে কাফেররা সবাই দেখেছে অমুক সাহাবি আম্মা জান আয়েশাকে নিয়ে বাসায় ফিরে এসেছে এবার কাফেরদের সর্দাররা সুযোগ পেয়ে গিয়েছে তারা পুরো মক্কায় গুজব ছড়িয়েছে আপনারা যদি মুসলমানের সন্তান হন নাউজুবিল্লা আসতে পড়বেন না জোরে বলবেন আগে আমি বলে দেই তারা ছড়িয়ে দিয়েছে ওই সাথে রাস্তায় আসার সময় তথা করে বাসায় ফিরে এসেছে পেছন থেকে নাউজুবিল্লার আওয়াজটা আসে নাই আর একবার বলে নাউজিল্লা সত্য কথা কি জানেন খারাপ সময় আসলে আপন মানুষকে আর পর মানুষকে তার আসল পরিচয় খুঁজে পাওয়া যায় ভালো সময়ে তো শত্রু বন্ধু হয়ে যায় আর খারাপ সময়ে রক্তের মানুষের রূপটাও পরিবর্তন হয়ে যায় এই সংবাদ ছড়িয়ে যাওয়ার পরে স্বয়ং নবীজিও আম্মাজান আয়েশাকে অবিশ্বাস করতে শুরু করেছেন আগের মতো আর ভালোবাসে না আগের মতো আর তার দিকে তাকায় না আবু বকর তাআলা আনহু ডাক দিয়ে বলছে আম্মাজান আয়েশা শোনো তোমার যদি পাপ হয়ে যায় তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও আল্লাহ তোমাকে ক্ষমা করবে এ কথা শোনার পর পর আয়েশা মন থেকে ভেঙে গেছে ঈশ্বরে আমার স্বামী আমাকে বিশ্বাস করছে না আমার বাবা আমার কথা বিশ্বাস করছে না এবার আম্মা আম্মাজন আয়েশা বললেন কারো উপরে আমার আর কোনো ভরসা নেই এবার আমি আমার রবের দয়ার অপেক্ষায় থাকবো আম্মাজন আয়েশা তার রবের অপেক্ষায় থাকলেন এবং আয়েশার চরিত্র যে পবিত্র এটা প্রমাণ করবার জন্য আল্লাহ আয়াত করে প্রমাণ করলেন আমার আয়েশা কোনো অপবিত্র নারী নয় আমি আল্লাহ আমার দয়া দিয়ে আয়েশাকে পবিত্র রেখেছি পড়বেন না আমি আপনারা এই জন্য যখন খারাপ সময় আসবে দেখবেন বন্ধু আপনার হাত ছেড়ে দিয়েছে বউ ছেড়ে দিয়েছে কিন্তু মাথায় রাখবেন خراب سمے سوائے بےمانی کرتے پارے سوائی ہاتھ چھٹتے پارے کے بعد خوشی ضرور آتی ہے اور یہ خوشی رب کی طرف سے ہی آتی ہے ہر رات کے بعد دن کی روشنی چھا جاتی ہے اور صبر کرنے والوں کو خدا کی طرف سے نعمت مل ہی جاتی ہے جو دکھ میں بھی رب کو یاد کرتا ہے رب उसका हाथ कभी नहीं छोड़ता जो दुनिया से कुछ ना कहे बस अपनी रब से कहता है उसकी दुआओं का जवाब हमेशा खामोशी में आता है इसलिए जब तुझे मांगना हो तो उसी से मांग जब तुझे पुकारना हो तो उसी को पुकार और जब तुझे भरोसा करना हो तो उसी पर कर क्योंकि भरोसे के काबिल সিফ ওই হে রে অল্লাহ হার বলেন কথা ঠিক আছে কিনা আমার